হ্যালো ফ্রেন্ডস, তো আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আজকে সকালবেলায় আমরা এসেছিলাম মাসির বাড়ি দক্ষিণেশ্বর। তো এদিকে দেখো আমার বোন ফল কাটছে পুজোর জন্য। আর এই যে দেখো সব থেকে বড় সদস্য এদের বাড়িতে, এর নাম হচ্ছে কুটুস। তো কুটুসকে দেখতেই পেলে কত কিউট সে। আর এই যে মেসোমশাই পুজোর জোগাড় করছিল, খুবই ব্যস্ত ছিল। আর এদিকে মাসিও ঠাকুরের ভোগ টোগগুলো সব রান্না করছে। তো এখন লুচি করা হবে, ডালিয়া করা হবে, আলুর দম, অনেক কিছুই করা হচ্ছিল। তো এই যে দেখো মুনাই এখনও স্নান করতে যায়নি, তো ওকে আমি বলছিলাম যে যা চানটা করে নেগা। আর এইদিকে মামের স্নান করা হয়ে গেছে, আমারও হয়ে গেছে, সবার হয়ে গেছে, শুধু মুনাই বাকি ছিল। তো যাই হোক চলো। আর এইদিকে দেখো ডোডো কাসর বাজাতে বসে গেছে। তো তারপরের দিন দেখো যেটা ফাইনাল কাজ, মানে যেটা মানে ইম্পর্টেন্ট কাজ, সেটা হচ্ছে এই গৃহপ্রবেশটা। তো এখন মাসি গৃহপ্রবেশ করবে, তো পুরোহিত মশাই ঘটি নিয়ে নিয়েছে, তো মন্ত্র পড়ছিল। আর ওগুলো আমি একটু মানে সাউন্ড অফ করে দিয়েছি। তো এই যে দেখো গৃহপ্রবেশ হচ্ছে মাসিদের, তো এখন মন্ত্র পড়া হচ্ছে, এই যে নারকেল ফাটানো হবে। তো খুব সুন্দরভাবে পুরোহিত মশাই পুজো করেছেন। আর এই পুরোহিতটা সত্যি করে এত সুন্দর পুজো করেছে যে কি বলবো, খুব সুন্দর করেছে। তো যাই হোক, মাসির ফ্ল্যাটটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই মানে খুব সুন্দর করে এখন মানে রং টং করা হয়েছে, এখনও অনেক কিছু কিনতে বাকি আছে। তো যাই হোক, খুবই সুন্দর হয়েছে মাসির ফ্ল্যাটটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো এদিকে এখন, তো এবার দেখো ফাইনালি মাসি এখন গৃহপ্রবেশ হবে। এই যে দেখো হয়ে গেল গৃহপ্রবেশ। তো যেটা ইম্পর্টেন্ট ছিল সেটা তো হয়ে গেল। এবার এখন পুজো হবে, হোম হবে। তো তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো। আর ভিডিওটা একটু বড় হচ্ছে, কিন্তু প্লিজ কেউ স্কিপ করে দিও না, পুরো ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে যে কত সুন্দর করে পুজোটা করা হচ্ছে, খুব সুন্দর করে। তো এটা যদি আমি শর্ট করে দিতাম, কেটে কেটে দিতাম, তোমাদের অতটা ভালো লাগতো না। হয়তো তোমরা একবার দেখতে, দুবার মানে দুবারের বার আর দেখতে না। তো যাই হোক, পুরোটা একসঙ্গে করার চেষ্টা করেছি। ভিডিওটা প্লিজ একটু দেখো, কেউ স্কিপ করে দিও না। তো এইদিকে দেখো এই ঘরে পুজো করার পর দেখো আর এক এই ঘরে চলে এলো, যেখানে মেন পুজোটা হচ্ছে। তো এখানে হোমের জন্য ব্যবস্থা করা হবে। আর এই দিকে দেখো আমি একটুখানি মাসিকে হেল্প করে দিচ্ছিলাম। তো এইদিকে আলুর দমটা হচ্ছিলো, আর এদিকে দেখো বেগুন ভাজা, বড় বড় করে বেগুন কাটা হয়েছে, ভাজা হচ্ছে। আর এদিকে লুচিও করা হয়েছিল। তো এই যে দেখো হোমের জন্য এখন ব্যবস্থা করছে, তো এখন হোম হবে, তো সঙ্গে থেকেও দেখো।
মার দেবো তো।
তো যাই হোক, এখন হোমটা হোক ভালো করে সুস্থভাবে। আর সত্যি কথা বলতে অনেকটা বেলা হয়ে গেছিলো পুজো করতে করতে, খুব সুন্দর করে পুজো করেছে। তো পুরো বিকেল 3টে পর্যন্ত পুজো হয়েছে টানা। তো এই যে এখন কাঠ দেওয়া হচ্ছে হোমের।
তো তোমাদের কেমন লাগছে এই ভিডিওটা, আমার মাসির ফ্ল্যাটটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কমেন্ট করে জানাতে কিন্তু কোনো ভুলো না। আর এখন হোম শুরু হয়ে গেছে, স্টার্টিং হয়ে গেছে, আর আমরা সবাই মিলে বসে পুজো দেখছিলাম।
হাত দিস না। আমি হাত দিইনি।
তো ফ্রেন্ডস দেখো, আমরা কিন্তু সবাই বসে পড়েছি। আমি শাড়ি পরেছিলাম, তো শাড়িটা খুলে দিয়েছি, আমার খুব কষ্ট হচ্ছিলো শাড়ি পরে কাজ করতে। তো এই যে দেখো আমার মাসি, মাসির মেয়েরা, এই যে আমাদের ডোডো, তো সবাই মিলে বসে আমরা এখন পুজো দেখছি। তো চলো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, দেখা হবে আবার একটা অন্য।